পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব বর্তমান Acharyadev এর দয়ার কাহিনী। তিনি আমাদের যত ছেলে মেয়ে সেখানে যায় সবাইকে তিনি তার নিজের ছেলের মেয়ের মতোই ভালোবাসেন এবং আমরা কেউ জানি না যে দুদিন পরে আমার জীবনে কি ঘটতে চলেছে, কিন্তু তিনি সব দেখতে পান, তাই তিনি তার ব্যবস্থাও করে দেন। সেই রকমই একটা আশ্চর্য ঘটনা আমি আপনাদের কাছে বলবো। কত বড় বিপদ থেকে সেই মেয়েটি বাঁচল। তখন 2007 সাল, আমলাগুড়ি বলে একটা গ্রাম আছে, সেখানে শ্রীমন্দিরও আছে, ঠাকুরের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। এক সময়ে শ্রী শ্রী পিতৃদেব অর্থাৎ শ্রী শ্রী Borda বড় মাকে নিয়ে ওই মন্দিরে গিয়েছিলেন এবং রাত্রিযাপনও করেছিলেন। সেখানে একটি বড় উৎসবও হয়। সেই উৎসবে প্রায় 4 লক্ষাধিক লোক সমাগম হয়। উৎসবে পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev দাদা ও পূজনীয় বাবাই দাদাও সেখানে উপস্থিত ছিলেন। সে বছর ওখানে উৎসব উপলক্ষে একটা অস্থায়ী চিকিৎসা শিবির বসেছিল। তো সেইখানে রাত 9টার সময় Acharyadev শ্রী শ্রী দাদাকে প্রণাম করে পূজনীয় বাবাই দাদাকে প্রণাম করলেন গৌরকিশোর দা। গৌরকিশোর দা ওই শিবিরে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত ডিউটি করেছিলেন। তিনি যখন পূজনীয় বাবাই দাদাকে প্রণাম করলেন তখন পূজনীয় বাবাই দাদা কয়েকজন ভক্তের সঙ্গে চা খাচ্ছিলেন। তিনি দূর থেকে প্রণাম নিবেদন করে চলে যাচ্ছিলেন। Acharyadev তাকে ডাকলেন, ডেকে বললেন, বাড়ি গিয়ে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরুভাই সকলকে বলবেন একটা ভালো ছেলে দেখে দিতে, ভালো ছেলে দেখে মেয়ের বিয়ে দিয়ে দিন। তারপর থেকে মেয়ের বিয়ের জন্য তিনি খোঁজ করতে থাকেন। কিছুদিনের মধ্যে মেঘালয়ের ডালুতে একটি ছেলের খোঁজ পান। deoghar এ শ্রীযুক্ত গুরুকিঙ্কর পাণ্ডেদাকে ছেলে ও মেয়ের ঠিকুজি দেখানো হয়। খুব সুন্দর মিল হয়। ছেলের বাড়ি সবাই স্বস্ত্যয়নী ব্রতধারী। পরম দয়ালের অপার করুণায় পরম পূজ্যপাদ Acharyadev শ্রী শ্রী দাদার শুভ আশীর্বাদে ও পূজনীয় বাবাই দাদার প্রেরণায় 2008 সালের 4ঠা মে শুভ বিবাহ কার্য সমাধা হয়। পূজনীয় বাবাইদা মেয়ের মন খারাপ দেখে মেয়েকে বললেন, তুই কেন এত চিন্তা করিস? তোর চিন্তা আমি করব, তুই তো আমার মেয়ে, তোর কোনো সমস্যা হলেই আমাকে জানাবি। যদি আমার এখানে ভিড় থাকে তবে তোর বৌদিকে জানাবি। মেয়েকে এই কথা বলে তার ছোট ছেলেকে বললেন, তোর বোনকে নিয়ে বৌদির কাছে নিয়ে যা।
ছোট ছেলে তার বোনকে নিয়ে বৌদির বড় বউ রানিমার কাছে গেলেন। পূজনীয় বৌদিমণি ছেলেকে দিয়ে তাদের ডেকে পাঠালেন এবং ডেকে পাঠিয়ে প্রায় 1.5 ঘন্টা অতি সুন্দরভাবে মেয়েটির সঙ্গে কথা বলেন। পূজনীয়া বৌদি কথাতে মেয়ের মনের দুর্বলতা ঘুচে যায়, মেয়ে খুব খুশিও হয়। মেয়ের বিয়ের পর কোনো সন্তানাদি না আসায় সকলেই চিন্তিত হয়ে পড়ে। গৌহাটিতে ডাক্তার দেখানো হয়। ডাক্তার বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষার পর রিপোর্ট দেখে বললেন, সব রিপোর্ট ভালো, চিন্তার কোনো কারণ নেই, সময় হলেই হবে। কিন্তু 2 বৎসর গত হয়ে গেল, কোনো ফল হলো না। তারপর শিলিগুড়িতে ডাক্তার দেখানো হয়, সেখানেও নতুন করে কিছু পরীক্ষা করানো হয়, কিন্তু সে রিপোর্টও নর্মাল, কোনো রোগ ধরা পড়ে না। ডাক্তার বলেন শরীরে ফ্যাট আছে, ফ্যাট কমলেই হবে। তারপর 1 বৎসর অতীত হয়, কিন্তু কোনো ফল হয় না। কিছুদিন পর শিলং মন্দিরে ইষ্ট পরিবার আসেন, সেখান সঙ্গে পূজনীয় Acharyadev দাদার সঙ্গে পূজনীয় বাবাই দাদাও আসেন। জামাই মেয়ে শিলং মন্দিরে সমস্যাগুলো পূজনীয় বাবাই দাদাকে জানাতে গিয়েছিলেন। মন্দিরে এত ভিড় ছিল যে সমস্যার কথা মুখে বলার মতো সুবিধা হয়নি। মেয়ে তখন কি করলো, সব কথা লিখে শ্রী শ্রী দাদাকে নিবেদন করেন। দাদা তার লেখা পড়ে কিছুক্ষণ অপেক্ষা করতে বললেন। ভিড় কমলে মেয়েকে বললেন, তোর ছোটবেলার মামস হয়েছিল, তুই তখন চিকিৎসা ঠিকমতো নিসনি, আধা চিকিৎসা করে ছেড়ে দিয়েছিস, ওটাই তোর কাল হয়েছে। ওই সময়ে গৌহাটির ডাক্তার সুধারঞ্জন দেবনাথ দা ওখানেই ছিলেন। দাদা ডাক্তার সুধাদাকে ডেকে মেয়েকে দেখিয়ে বললেন, ওকে গৌহাটিতে নিয়ে গিয়ে ভালো ডাক্তার দেখাবেন এবং কিছু পরীক্ষার কথাও বললেন। ডাক্তারকে এই পরীক্ষাগুলি করাতে বললেন। সুধাদা পূজনীয় বাবাই দাদার কথা মতো মেয়েকে গৌহাটিতে ডাক্তার এ চৌধুরীকে দেখান এবং ওই পরীক্ষাগুলি করানো হয়। পরীক্ষার রিপোর্ট দেখে ডাক্তার চৌধুরী মেয়েকে বললেন, তোমার ওভারিতে হেভি ইনফেকশন হয়েছে, যা অবস্থা হয়েছে কয়েক মাস পরে আসলে ক্যান্সার ফর্ম করার সম্ভাবনা ছিল। ডাক্তার চৌধুরী খুব চিন্তাভাবনা করে ব্যবস্থা নিলেন। 5 মাস চিকিৎসা চলার পর পুনরায় পরীক্ষাগুলি করানো হয়, তাতে রিপোর্ট অনেক ভালো আসে। ডাক্তারবাবু পুনরায় 3 মাসের ব্যবস্থা দিয়ে বললেন পূজনীয় বাবাই দাদাকে একবার রিপোর্টগুলি দেখাতে। ডাক্তারের নির্দেশ মতো জামাই মেয়ে deoghar গিয়ে পূজনীয় বাবাই দাদাকে সমস্ত রিপোর্ট দেখায়। পূজনীয় বাবাই দাদা বললেন, ডাক্তার যেভাবে চলতে বলে সেইভাবেই চলতে হবে, কিন্তু চিন্তার কিছু নেই, সবই ঠিক হয়ে যাবে। তার 1 মাস পর মেয়ে অন্তঃসত্ত্বা হয়। ডাক্তারকে ফোনে জানানো হয়। ডাক্তার শুনে খুব খুশি হন এবং বলেন, 3 মাস ফুল বেড রেস্টে থাকতে হবে, কোনো রকমের জার্নি চলবে না, তোমার স্বামীকে পাঠিয়ে দিও, আমি নতুন ব্যবস্থা দেব।
3 মাস পার হলে চেক আপ করব। ডাক্তারের নির্দেশ মতো 3 মাস পরে চেক আপ করিয়ে চিকিৎসা সুবিধার জন্য মেয়েকে গোসাইগাঁও নিজ বাটিতে এনে রাখেন এবং কারণ মেঘালয় থেকে যাতায়াতের খুবই অসুবিধা। ডাক্তারের নির্দেশ মতো সব চলতে থাকে এবং জুলাই মাসে দেখবার পর ডাক্তার বলেন সব ঠিক আছে, আগামী সেপ্টেম্বর মাসে গোসাইগাঁও এ একটা আলট্রাসোনোগ্রাফি করতে। ডাক্তারের কথা মতো বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, তাই ডেলিভারি করাতে হবে এবং সেটা 12 সালের 18ই অক্টোবর ডেলিভারি তারিখ দিলেন এবং ডেলিভারিও হলো। এইভাবে মেয়েটি একটি কন্যা সন্তানের মা হয়েছিল। আর আরও একটা কথা এখানে উল্লেখ করা দরকার, যখন পরম পূজ্যপাদ Acharyadev শ্রী শ্রী দাদার কাছে মেয়ের বিবাহের আশীর্বাদ পান, দুই পক্ষ বসে বিবাহের দিন ধার্য করে, তখন বিবাহের দিন অবগত করে পূজনীয় Babai da মেয়ের বাবাকে বলেছিলেন বিয়েটা খুব তাড়াতাড়ি সারবেন, আমি খুব টেনশানে আছি। তিনি ভাবলেন মেয়ের তো বিয়ে দেব, আমার মেয়ে, আমি তো বিয়ে দেব, কিন্তু দাদা বললেন টেনশানে আছেন, এর কারণ কি? তো দাদা তার ছোট ছেলেকে ডেকে বিয়েতে কিভাবে কি করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত সব বুঝিয়ে দিলেন এবং ওনার নির্দেশ মতো সব কিছু সুন্দরভাবে গুছিয়ে বিবাহ কার্য সম্পন্ন হয়েছিল। বিবাহের দিন ছিল শনিবার। তার আগে রবিবার গোসাইগাঁও এ তার এক খুড়তুতো বোনের শারীরিক অবস্থা খুব সিরিয়াস হয়ে যায়। তাকে আলিপুরদুয়ার সিভিল হসপিটালে ভর্তি করানো হয়েছিল। সেখানে রবিবার ও সোমবারে 6 বোতল রক্ত দেওয়া হয়েছিল। তারপর ডাক্তার বললেন এখানে ভালো হবে না, ওকে শিলিগুড়ি মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যান। মঙ্গলবার দিন শিলিগুড়ি মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করানো হয়। ওই দিন ওখানে ও 2 বোতল রক্ত দেওয়া হয়। এইভাবে মেয়েটি কন্ডিশান খারাপ হয়ে যায়, তার শরীরে শ্বেতকণিকা একদম কমে গেছে। যাই হোক, এইভাবে মেয়েটির খুব সিরিয়াস অবস্থায় থাকে। বিবাহ কার্য সমাধা হবার পর রবিবার দিন রায়গঞ্জে তার জ্যাঠামশাই ইহলীলা ত্যাগ করেন। মঙ্গলবার দিন তার সেই মেয়েটিও শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তখন তিনি বুঝতে পারলেন যে Babai da কেন বলেছিলেন বিয়েটা খুব তাড়াতাড়ি দিতে, কেন বিয়েটা ছিল শনিবার। তারপরেই তার দুটো মৃত্যু হয়েছিল তাদের। এই দুইটা মৃত্যু মাথার উপরে ছিল, তাই তিনি এই কথা বলেছিলেন, যেটা তিনি ভবিষ্যৎ দেখতে পান, আমরা সাধারণ মানুষ যেটা আমরা বুঝতে পারি না। আজ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার বংশধারার ভিতর সুপ্ত থেকে তাদের মাধ্যমে আমাদের সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করে আমাদের সঠিক পথে চলার পথ দেখিয়ে দেন।
Acharyadev এর এই প্রেমের সংস্পর্শে যারা এসেছেন তারাও এই প্রেমের পরশ পেয়ে ধন্য হয়েছেন। প্রেম যেমন তার সন্তান সন্ততির মধ্যে প্রবাহিত হয়ে চলেছে, তেমনি তার লক্ষ লক্ষ কৃষ্টি সন্তানদের মধ্যেও প্রবাহিত হয়ে চলেছে। এমনই করে চলতে চলতে অদূর ভবিষ্যতে একদিন সমগ্র বিশ্ব প্রেমের বন্ধনে আবদ্ধ হবে। এইভাবে Acharyadev এর দয়া এবং তার প্রেম, মানুষের প্রতি প্রেম, তাদের সবাইকে সুস্থ করে ভালো করে তোলার যে প্রয়াস, সেই গল্পই আজকে আপনাদের কাছে বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এখানেই রাখছি। Joyguru সবাইকে।